তো বন্ধুরা, আমি রুনা দাস নিয়ে চলে এসেছি চিকেনের একটা রেসিপি। তো এখানে দেখো আমি সব কেটে নিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি, আর আলুর মধ্যে লবণ মাখানো ছিল। এখন আমি আলুটা লালচে করে ভেজে নেব। আর এইদিকে আমি পেঁয়াজ, আদা, রসুন সব পেস্ট করে নিলাম, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, এদিকে লঙ্কা গুঁড়ো সব দিয়ে দিলাম।
আলু পেঁয়াজ, আলু পেঁয়াজ রসুন জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো,
কড়াইয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নেব।
পেঁয়াজ কুচি।
এবার আমি মশলার মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে অল্প জল দিয়ে দিচ্ছি মশলাটার মধ্যে, দিয়ে ওটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচির মধ্যে।
এবার আমি মশলা দিয়ে লবণ দিয়ে এবার
ভালো করে নাড়িয়ে একটা টমেটো আর 4-5টা লঙ্কা আর ছোটো 4-5টা পেঁয়াজ আর 8-9টা পেঁয়াজ রসুনের কোয়া দিয়ে ভালো করে কষিয়ে এর উপরে মেখে লবণ দিয়ে মেখে রাখা মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
ভালো করে ছড়িয়ে আর দিয়ে কষে কষিয়ে নেবো। আমি মাংসটা কষে নেবো।
এবার আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
এবার আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো দেখো মাংসটা থেকে তেল ছেড়ে দিয়েছে, আর অরিত্র কেমন দুষ্টুমি করছে।
দেখো মাংস থেকে
ভেজে রাখা আলুটাও আমি অ্যাড করে দিলাম। ভালো করে আমি আবারও কষিয়ে নিচ্ছি।
কষিয়ে নিচ্ছি।
আর এটা আমি ভাবছিলাম কষা কষা করব, কিন্তু একটু
এটা আমি ভাবছি কষে কষে করবো, কিন্তু একটু ঝোল ঝোল লাগবো বলে কেমন হচ্ছে বলো।
ঝোল রাখবো। তো কেমন হচ্ছে বলো। এবার আমি অল্প জল অ্যাড করে দিয়েছি এর সঙ্গে, দিয়ে আমি হালকা আঁচে মাংসটা কষিয়ে নেব ভালো করে।
এবার আমি অল্প জল অ্যাড করে দিচ্ছি। এবার আমি হালকা আছে কষিয়ে নেবো।
তোমরা চাইলে এখানে গরম মশলা অ্যাড করতে পারো।